সিবগাতুল্লাহ সিবগা ভাই। এ পর্যায়ে বক্তব্য রাখছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের মোহতারাম কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল সিবগাতুল্লাহ সিবগা ভাই।
সংগ্রামী জনতা, প্রিয় উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অন্যদের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা। আপনারা সবাই ভালো আছেন? প্রস্তুত আছেন 12 তারিখের জন্য? সম্মানিত উপস্থিতি, আজকের প্রোগ্রামে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য, সহকারী সেক্রেটারি জেনারেল আব্দুল হালিম ভাই উপস্থিত রয়েছেন, জাগপা সভাপতি আমাদের সকলের প্রিয় রাশেদ প্রধান ভাই, এছাড়াও আরো উপস্থিত রয়েছেন গাইবান্ধার 5 আসনের এমপি প্রার্থীবৃন্দ, অন্যান্য নেতৃবৃন্দ এবং আজকের উপস্থিতি। স্বাধীনতার 54 বছর পরেও বাংলাদেশের জনগণ কি মুক্তি পেয়েছে? আমরা দেখেছি বারবার আমাদের স্বাধীনতাকে হরণ করা হয়েছে, আমাদের অধিকারকে আমাদের কাছ থেকে ছিনিয়ে নেওয়া হয়েছে, যাদেরকে আমরা নির্বাচিত করে সংসদে পাঠিয়েছি তারা আমাদেরকে শোষণ করেছে। একদল মধ্যস্বত্বভোগী তৈরি করেছে যারা আমাদের শ্রমের অর্জিত সম্পদকে তারা লুণ্ঠন করেছে, একের পর এক সিন্ডিকেট গড়ে তুলেছে, চাঁদাবাজির আসর বসিয়েছে। গ্রামের হাট থেকে শুরু করে সচিবালয় পর্যন্ত প্রত্যেকটি জায়গায় চাঁদাবাজি হয়। আমাদের জীবনের বরকতকে তারা নষ্ট করে দিয়েছে। আমরা দেখেছি বিগত 16 বছরে আমাদের টুটি চেপে ধরা হয়েছে। পিলখানায় বাংলাদেশপন্থী সেনা অফিসারদের হত্যা করে বাংলাদেশের অগ্রযাত্রাকে ক্ষুণ্ণ করা হয়েছে। 28শে অক্টোবরে লাঠি বৈঠা দিয়ে মানুষকে হত্যা করে মানুষের উপরে নৃত্য করা হয়েছে। পিলখানার হত্যাকাণ্ডের বিচার কি আমরা পেয়েছি? 28শে অক্টোবরের বিচার কি আমরা পেয়েছি? হেফাজতে অসংখ্য আলেম ওলামা যে নিহত হয়েছে তাদের বিচার কি আমরা পেয়েছি?
আল্লামা সাঈদীর রায়ের পরে গাইবান্ধা সহ বাংলাদেশে অসংখ্য মানুষ হত্যা হয়েছে, সেই বিচারকে আমরা পেয়েছি। জুলাই বিপ্লবে বাংলাদেশের তরুণদের রক্তের বিনিময়ে যে বাংলাদেশ আমরা পেয়েছি, সেই তরুণদের বিচারকে আমরা পেয়েছি। জুলাই বিপ্লবে উত্তরবঙ্গের কৃতি সন্তান শহীদ আবু সাঈদ বাংলাদেশের তরুণদেরকে উজ্জীবিত করেছিল। স্বাধীনতার চেতনায় উজ্জীবিত হয়ে ফ্যাসিবাদী তাবেদারি শক্তিকে বাংলাদেশের আপামর জনতা গুড বাই জানিয়েছিল। আমরা যে নতুন বাংলাদেশ চেয়েছিলাম জুলাই বিপ্লবের পরে, সেই বাংলাদেশকে আমরা পেয়েছি। আমরা দেখি চাঁদাবাজির জন্য পাথর দিয়ে মানুষকে হত্যা করা হয়। তেজগাঁও কলেজে সাধারণ শিক্ষার্থীকে তাদের অন্তর্দ্বন্দ্বে একজন সাধারণ শিক্ষার্থীকে বলি হতে হয়। আমরা দেখছি আগের মতোই চাঁদাবাজি শেষ হয় নাই, শুধু চাঁদাবাজির হাত পরিবর্তন হয়েছে। আমরা দেখছি আরেক দল চাটুকার শ্রেণী তৈরি হয়েছে। ফ্যাসিবাদের ভাষা পরিবর্তন হতে যাচ্ছে। বাংলাদেশের জনগণ এই ফ্যাসিবাদ মোকাবেলা করার জন্য কি প্রস্তুত আছে? কুড়িগ্রামে গাইবান্ধার জনগণ কি ফ্যাসিবাদ মোকাবেলা করার জন্য প্রস্তুত আছে? আমরা বিশ্বাস করি গাইবান্ধার জনগণ, উত্তরবঙ্গের জনগণ, বাংলাদেশের জনগণ যদি সিদ্ধান্ত নেয়, বাংলাদেশে আর কোনো ফ্যাসিবাদ মাথা তুলে দাঁড়াতে পারবে না। ফ্যাসিবাদের ইতি বাংলাদেশে অলরেডি ঘটে গিয়েছে। সম্মানিত উপস্থিতি, আমরা চাই একটি সুন্দর স্বনির্ভর বাংলাদেশ, যেই বাংলাদেশের তরুণ প্রজন্ম, যেই বাংলাদেশের মানুষ তাদের মতো করে তাদের ভবিষ্যৎ বিনির্মাণ করবে। আমরা পার্শ্ববর্তী কোন রাষ্ট্রের তাবেদারি সহ্য করব না। আমাদের দেশের যে বরকত নষ্ট হয়েছে, আমরা বিশ্বাস করি জামাত ইসলামের নেতৃত্বে যে 10 দল ক্ষমতায় আসবে, সে 10 দল বাংলাদেশে ইনসাফ প্রতিষ্ঠা করবে। লড়াইয়ের যে সময় রয়েছে, সে সময়ের আমাদের দুর্দিনের ইতি ঘটবে আগামী 12ই ফেব্রুয়ারি। সে লড়াইয়ের ইতি ঘটাতে কি আমরা প্রস্তুত আছি? আমরা বিশ্বাস করি 12 তারিখে, 13 তারিখে বাংলাদেশে একটি নতুন সূর্যের উদয় ঘটবে ইনশাআল্লাহ।